নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি মাছের আচার তৈরি করে দেখাবো। আচার তো আপনারা অনেক রকমই খেয়েছেন, কিন্তু একবার এই রুই মাছের আচার ট্রাই করে দেখুন। এটি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। রুই মাছের আচার করার জন্য আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো পিস ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মেখে কিছুক্ষণ রেখে দেব। প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, হাফ চামচ মেথি, কুড়ি পঁচিশটা গোটা গোলমরিচ আর এক চামচ পাঁচফোড়ন। এইগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প নাড়াচাড়া করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই গরম করে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটায় আমি সর্ষের তেলে করব। তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে অন্য দিকটাও ভেজে নেব।
মাছগুলো দুদিকই ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। এবার আচারের গ্রেভি তৈরি করে নেব। তার জন্য ওই তেলেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা অল্প ভেজে নেব, বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা কাঁচা লঙ্কা দিয়েও এটাকে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা অল্প ভাজার পর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা না আসে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি, টমেটোর কোনো পেস্ট ব্যবহার করিনি। টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। এরপর মশলাটাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে মশলাটাকে তেল ছাড়া না পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আমচুর পাউডার। যদি আমচুর পাউডার না থাকে তাহলে তেঁতুলের জল ব্যবহার করতে পারেন, তবে আমচুর পাউডার দিলে এই রান্নায় একটা অন্য মাত্রা যোগ হয়।
এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলা। মশলা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষে যাওয়ার পর গ্রেভি করার জন্য দিয়ে দিচ্ছি জল। জলটাকে এবার ফুটতে দেব। জলটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিস। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এখানে যেহেতু টমেটো আর আমচুর পাউডার ব্যবহার করেছি, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিতে হচ্ছে। তবে কারোর অপছন্দ হলে চিনি ব্যবহার নাও করতে পারেন। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল রুই মাছের আচার। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।